আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে আপনাদের জন্য DELE A dos নিয়ে কন্টেন্ট নিয়ে এসেছি। আবার ভুল বলছি। ও আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে আপনাদের জন্য DELE A dos নিয়ে কন্টেন্ট নিয়ে এসেছি। In specific, prueba escrita, tarea uno, un correo electrónico. Usted se ha ido a vivir a otra ciudad durante un año para estudiar español. Se ha ido a vivir a otra ciudad durante un año para estudiar español. Vivir a otra ciudad. আপনি আরেক শহরে থাকতে গেছেন। Durante un año, এক বছরের জন্য, para estudiar español, Spanish পড়ার জন্য। Escribe un correo electrónico, একটা ইমেল বা চিঠি, a una amiga, আমার এক বান্ধবীকে একটা correo electrónico লিখতে হবে। Describe la ciudad donde vive ahora. Describe la ciudad donde vive ahora. আপনার ডিসক্রাইব করতে হবে আপনি যে শহরে বর্তমানে থাকেন। ডিসক্রাইব করতে হবে, তার মানে adjetivos use করতে হবে আর সবকিছু প্রেসেন্টেতে ইউজ করতে হবে। Decir cómo es su vida allí. Decir cómo es su vida allí. Explain করতে হবে আমার লাইফটা কেমন এই শহরে। Qué hace, dónde vive, কি করেন, কোথায় থাকেন। Aparte de estudiar español. আপনি স্প্যানিশ তো পড়েন, কিন্তু ওইটার আপার্ট কি করেন সেটা বোঝাতে হবে। Explicar cómo son sus compañeros de clase. Cómo son sus compañeros, compañeros de clase. আপনার ক্লাসমেটস কেমন, ওরা কি ভালো, খারাপ, ফ্রেন্ডলি, হেল্প করে কিনা, এসব এক্সপ্লেইন করতে হবে। Y no olvide saludar y despedirse. আর এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, যখন আপনি একটা ইমেল লিখবেন আপনার saludar y despedirse অবশ্যই করতে হবে। তো প্রথমে আমরা saludar করব। Hola amiga, ¿qué tal estás? Espero que estés muy bien.
Vale, ya está. Yo ya he saludado. Ahora tengo que describir la ciudad donde vivo. Ahora. আমাকে এখন ডিসক্রাইব করতে হবে যে শহরে আমি থাকি। La ciudad donde yo vivo ahora es Madrid. আমি সব সময় ইনস্ট্রাকশনসের মধ্যে থেকে সেন্টেন্স তৈরি করি। আপনারা সব ভিডিও আমার দেখবেন, দেখবেন যে আমি সব সময় ইনস্ট্রাকশনস থেকে সেন্টেন্স তৈরি করি, কারণ এটা হচ্ছে বেশি সহজ আর আপনার গাইড করে একটু। যখন আপনি আইডিয়াস বের করতে পারবেন না, তখন আপনি এই enunciados এর মধ্যে থেকে বের করতে পারবেন। La ciudad donde vivo ahora, la ciudad donde vive, usted vive. তো এখানে কি করতে হবে? La ciudad donde yo vivo, vivo ahora es Madrid, es Madrid. আপনার প্রেজেন্ট ইউজ করতে হবে, es Madrid. Será Madrid ও fue Madrid এভাবে হবে না, কারণ আমরা পাস্ট টেন্স ইউজ করতেছি না আর ফিউচার টেন্স ইউজ করতেছি না। এটা হচ্ছে বর্তমানে প্রেজেন্ট টেন্সে ইউজ করতে হবে, verbo ser। পরে আমাদেরকে ডিসক্রাইব করতে হবে। Es muy grande. Todo en presente. আপনার হচ্ছে কি করতেছেন প্রেজেন্টে, আপনার এখানে এই correo electrónico electrónicoতে সব কিছু হচ্ছে প্রেজেন্ট টেন্সে ইউজ করতে হবে। Es muy grande y bonito con zonas verdes. খুবই সহজভাবে লিখে দিলাম। শহরটা হচ্ছে খুব বড়, muy grande। Adverbio, adjetivo y bonito, অনেক সুন্দর, অনেক মানে খুব বড় আর সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা adjetivo con zonas verdes। Zonas verdes মানে কি? Zonas verdes হচ্ছে যে অনেক bosques আছে, bosque মানে árboles আছে, অনেক গাছ আছে, অনেক গ্রিন এরিয়া মতো আর কি। También está bien comunicado con transportes públicos. এটা হচ্ছে একটা ভোকাবুলারি যেটা আমি ইউজ করি যখন আমি ডিসক্রাইব করব একটা শহর, একটা barrio। আর এটা হচ্ছে যে bien comunicado con transportes públicos। Bien comunicado মানে কি? মানে আপনার transportes públicos খুব সহজে আপনি পেতে পারেন, মানে bien comunicado খুব ভালোভাবে কানেক্ট করা। আর মাদ্রিদ সেন্ট্রোতে এটা খুবই সহজ, আপনি যে জায়গায় যাবেন, যে জায়গায় যাবেন আপনি পাবলিক ট্রান্সপোর্ট পাবেন, bien comunicado। আর যদি খারাপ হয়, মনে করেন মাদ্রিদের বাইরে একটা ছোট্ট একটা শহর যেখানে ঠিকমতো ট্রেন নাই, বাস নেই, তো আমরা বলবো está mal comunicado con transportes públicos, কারণ আমি সহজে কোনো ট্রান্সপোর্ট পাই না। কিন্তু মাদ্রিদে আমরা ট্রান্সপোর্ট পাই।
Está bien comunicado con transportes públicos. Transportes হচ্ছে এটা সুস্তান্তিভো। তো আমরা যখন প্লুরাল ভাবে ইউজ করব তাহলে públicos এটা হচ্ছে প্লুরাল ভাবে ইউজ করতে হবে, আর এটা হচ্ছে একটা adjetivo মতো এখানে ইউজ করা হচ্ছে আর কি এই কনটেক্সটে। Decir cómo es su vida allí. Vivo en un piso. ¿Dónde vive? ঠিক আছে, আমি এখান থেকে শুরু করে দিয়েছি। এখানে বলতে পারেন cómo es su vida allí. Su থেকে mi vida aquí, allí হচ্ছে ওই জায়গায়, কিন্তু আমি aquí বলবো কারণ আমি এখানে থাকি। এভাবে শুরু করতে পারেন যে mi vida aquí es muy buena y tranquila, por ejemplo, for example. But আমি donde vive দিয়ে শুরু করে দিয়েছি। Vivo en un piso con estudiantes. Un piso. আপনারা যদি গ্রামার জানেন, un হচ্ছে একটা artículo indefinido। তো এখানে আমি একটা desconocido জিনিস বলতেছি, মানে যে কোনো একটা piso con estudiantes, মানে আপনি আমি তো হচ্ছে এর থেকে বেশি ইনফরমেশন দিচ্ছি না। Un piso con estudiantes, আমি স্টুডেন্টসদের সাথে একটা ফ্ল্যাটে থাকি। Además, estudio español en una escuela. আমি তো বলেছি আমি এখানে পড়তে এসেছি। Además, আমরা এখানে তখন también দিয়েছি, তো সিনোনিমো হিসেবে además. Estudio español en una escuela. Una escuela, también desconocido, যে কোনো escuela, o un colegio, যে কোনো একটা স্কুল। Escuela y colegio same, ঠিক আছে? Cerca de mi casa, আমার বাসার কাছে। Cerca de mi casa. Y trabajo los viernes. আমি শুক্রবারে কাজ করি। Los viernes মানে আমি প্রতি শুক্রবারে কাজ করি, জব করি। Además estudio español en una escuela cerca de mi casa. আমার বাসার কাছে আমি একটা স্কুলে আমি স্প্যানিশ পড়ি। Y trabajo los viernes, আমি শুক্রবারে, প্রতি শুক্রবারে আমি হচ্ছে জব করি। ¿Cómo son sus compañeros de clase? Mis compañeros de clase son, como son, son amigables y simpáticos. এখানে যে adjetivos use করা হচ্ছে amigables y simpáticos, plural ভাবে ইউজ করতে হবে কারণ compañeros de clase, অনেকগুলা compañeros। Amigables, friendly y simpáticos, খুব ভালো, অনেক হেল্প করে এরকম এটা মিনিং। এটার যে আসল মিনিং বাংলায় সেটা আমি ঠিক মতো জানি না, তো সিম্প্যাথেটিক।
Me encanta mi ciudad. Ya está. এটা আমি অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা অ্যাড করতে পারেন। Y nos vemos pronto, despedirse. Nos vemos pronto. আপনারা অনেক রকমভাবে despedir করতে পারেন, কিন্তু আমি এক এক ভিডিওতে ডিফারেন্ট ওয়েস ইউজ করি despedir করা নিয়ে ইয়া saludar করা নিয়ে আমি ডিফারেন্ট মেথড দেখাই, যাতে আপনাদের যেটা পছন্দ সেটা ইউজ করতে পারেন। আরেকটা স্ট্রাকচার যদি আপনার পছন্দ এসে পড়ে, যেমন saludar করা নিয়ে এটা ফর এক্সাম্পল, তো সবসময় saludar করলে এটা ইউজ করবেন, ya está. O despedirse নিয়ে nos vemos pronto, খুব শিগগিরই দেখা হবে, y ya estaría. তো এটা আমি borrar করে ফেলি, because এটা হাইলাইট করে রাখলে পচা দেখা যায়। Y ya estaría. তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অপেক্ষা করুন, আরও DELE A dos content আসছে। আল্লাহ হাফেজ।